Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ welcome করছি আমেরিকান ভিসা রিলেটেড চমৎকার একটি ভিডিওতে। আমেরিকার ভিসা নিয়ে আমাদের সবার মাঝেই কিন্তু অনেক কৌতূহল থাকে, আবার অনেকের ড্রিম কান্ট্রি হলো আমেরিকা। সবার একবার হলেও আমেরিকা যাবার ইচ্ছা এবং থাকে চেষ্টা। আর আমরা একটা পাসপোর্ট থাকলেও কিন্তু সহজেই ছুটে যেতে পারি না আমেরিকা। এখন বলছি আপনার স্বপ্নের আমেরিকাতে কি করে যাবেন ট্যুরিস্ট ভিসায়, কিছু টিপস বা কিছু ইনফরমেশন আমি দিব আপনাদের। আশা করি আমার আজকের ভিডিওতে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। সো আশা করব পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলেই বুঝে যাবেন আমেরিকার ট্যুরিস্ট ভিসা করতে হলে কি কি লাগে বা কিভাবে করতে হয়। মূলত আমেরিকার ট্যুরিস্ট ভিসায় যাওয়ার জন্য কিন্তু কোনো দিক নির্দেশনা নেই। us এম্বাসিও ওয়েবসাইটে এর কোনো চেক লিস্ট বা ক্রাইটেরিয়াও দেয়নি, যেটা দেখে আপনি বুঝবেন যে কোন ক্রাইটেরিয়া ও চেকলিস্টগুলো ফুলফিল করলে আমেরিকার ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন সহজে। এখন কথা হলো আপনি কোন যোগ্যতায় যাবেন বা কিভাবে কি করলে যেতে পারবেন আমেরিকায় বা usa. আসলে সত্যি বলতে এক্ষেত্রে কিন্তু যোগ্যতার কোনো মাপকাঠি নেই। আমি আজ আপনাদের কিছুটা ধারণা দিব যাতে আপনি বা আপনার পরিবার যে বিষয়গুলো মেনে যদি প্রোফাইলগুলো গোছাতে পারেন এবং সাবমিট করতে পারেন, তাহলে পেয়ে যেতে পারেন কাঙ্ক্ষিত ভিসা। প্রথম কথা হচ্ছে আমেরিকার ট্যুরিস্ট ভিসা মূলত ইন্টারভিউ নির্ভর, আর এই ইন্টারভিউ কিন্তু হয় পাঁচ থেকে মাত্র সাত মিনিট। অন্যান্য দেশের ভিসার মতো আমেরিকার ভিসা কিন্তু ডকুমেন্ট ভিত্তিক ভিসা না, ঠিক আছে? মানে অন্যান্য দেশে যেমন আপনি অনেক ডকুমেন্টস দিলেন, অনেক পেপারস দিলেন, আপনার ভিসাটা হয়ে যাবে। আমেরিকা ইউএস এর ভিসা কিন্তু সেটা না, এখানে শুধুমাত্র ইন্টারভিউর উপরে ভিত্তি করেই আপনাকে ভিসা দেওয়া হয়। আর এই ইন্টারভিউ কিন্তু আপনি বাংলা বা ইংলিশ, ঠিক আছে, যেটা আপনি ভালো পারেন বা জানেন সে ভাষাতেই দিতে পারবেন। এবার ধারণা দিব যাতে আপনার ভিসা রিফিউজ যেন না হয় সেই ব্যাপারটা। প্রথমত আমরা একেবারে সাদা পাসপোর্ট কোনো দেশ travel না করে us ভিসার জন্যে বা ট্যুরিস্ট ভিসার জন্যে জমা দেই বা দাঁড়াই, আর এটা কিন্তু us ভিসার জন্য একটা বিশাল ভুল, ঠিক আছে? একদমই সাদা বা খালি পাসপোর্ট কিন্তু জমা দেওয়া যাবে না, বা সাদা পাসপোর্ট নিয়ে us ভিসার জন্য দাঁড়ানো যাবে না। যারা বলে থাকেন সাদা পাসপোর্টে ভিসা হয়ে যায়, এটা ভুল কথা। আপনি ভিসা অফিসারের কাছে কি করে প্রমাণ করবেন যে আমেরিকায় গিয়ে আবারও ফিরে আসবেন আপনি? সেখানে তো থেকেও যেতে পারেন, যেহেতু এটি একটি ট্যুরিস্ট ভিসা। সো আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একজন ট্রাভেলার। আর এই প্রমাণের মাধ্যম হলো আমাদের দেশের পার্শ্ববর্তী দেশগুলো travel করে দেন us ভিসার জন্য দাঁড়াতে হবে। যদি না করেন সেক্ষেত্রে একটি প্রশ্ন থাকবে, যদি ট্রাভেলার হন তাহলে দেশের পাশের দেশ, মানে আপনার যে পাশের দেশগুলো আছে সেগুলোতে না গিয়ে ফার্স্ট কেন আমেরিকার মতো একটি প্রথম সারির দেশে যেতে চাচ্ছেন? যদি আপনি পাশের দেশগুলো travel করেন এই প্রশ্ন কিন্তু আসবে না। তবে আপনার যদি বয়স বেশি থাকে, নিজ পরিবার ও আত্মীয়ের মধ্যে কেউ আমেরিকায় থাকে, সেক্ষেত্রে অন্য কোনো দেশ তেমন ভিজিট না করলেও হবে। যেমন ধরেন আপনার মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন, চাচা চাচি, কাজিন কেউ যদি us থাকেন সেক্ষেত্রে তাদের দেখতে বা তারা কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে সেখানে আপনার উপস্থিত থাকার কারণ দেখিয়ে us ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। অনেকে বলে থাকেন যে আপনাকে ইনভাইটেশন এনে দিব, ভিসা করিয়ে দিব, এটি কিন্তু ভুল, একদমই ভুল কথা। যদিও অচেনা কোনো লোক বা দূর সম্পর্ক কেউ ইনভাইটেশন দেয় সেটা কিন্তু কোনো কাজে আসে না। আর ইনভাইটেশন ব্যাপারটি শুধুমাত্র মেডিকেল ইমার্জেন্সি, বিজনেস কনফারেন্স, বিয়ে, জন্মদিন এবং ট্রেড ফেয়ারের ক্ষেত্রে কিছুটা কার্যকর হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।